নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, উচ্ছে কুমড়ো ভাজা। সাধারণত উচ্ছে কেউ খেতে চায় না, আমরা বিভিন্ন রকম রেসিপি আমরা বানানোর চেষ্টা করি যাতে সকলে উচ্ছেটা খেতে পছন্দ করে। আমি যেভাবে আজকের বানাবো এভাবে কিন্তু অসম্ভব সুস্বাদু লাগে আর উচ্ছে সকলেই খেতে পছন্দ করবে। রেসিপিটা স্টার্ট করব। আমি এখানে উচ্ছে এগুলো পুরো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, এরকম সরু সরু করে। এখানে নিয়েছি অল্প পরিমাণে মিষ্টি কুমড়ো, এগুলো কেটে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে সব রেখে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। এখানে নিয়েছি লবণ হলুদ, এটা চিনি, আর এখানে পাঁচ ফোড়ন। এই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকে তৈরি হয়ে যাচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। আর সাদা তেলের রেসিপিটা শুরু করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু সুন্দর যতক্ষণ পর্যন্ত না স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। হয়ে গেছে। এইবার আমি এতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আঁচ কিন্তু আমি মিডিয়াম করে রাখবো, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো ভাজবো। যেহেতু কুমড়ো সহজে হয়ে যায় তাই কুমড়ো আমি এখন দেবো না, একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। ফিফটি পার্সেন্ট আমাকে আগে ভেজে নিতে হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। ফিফটি পার্সেন্ট উচ্ছেগুলো আমি অলরেডি ভেজে নিয়েছি, সুতরাং এইবার ইজিলি আমি এতে কুমড়োগুলো দিয়ে দিতে পারবো।
যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়, হলুদ এবং লবণটা এই মোমেন্টে আমি দিয়ে দিলাম। উচ্ছেটা আমি এমনি প্লেন ভেজেছি, কিন্তু এবার কুমড়োটা দিয়েছি, কুমড়ো তো খুব ইজিলি ভাজা হয়ে যায়, বেশি সময়ও লাগে না, আর খুব ভালো পাকা কুমড়ো এটা। এবার আমি এটাকে আবার ফের ঢাকনা দিয়ে রেখে দেবো। চলে এলাম দুটো মিনিট পর, কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। উচ্ছে কুমড়ো ভাজাও খুব সুন্দর হয়েছে, পারফেক্ট কম্বিনেশন। এইবার আমি এর মধ্যে টেস্টের জন্য ব্যবহার করব চিনি, জাস্ট অল্প একটু নামমাত্র। এটা এত সুন্দর টেস্ট হয় এবং বোঝাই যাবে না, যারা উচ্ছে খায় না তাদের খাওয়ানোর এটা একটা সুন্দর পদ্ধতি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, কেউ বুঝতেই পারবে না যে সে উচ্ছে খাচ্ছে। যারা উচ্ছে একদমই খায় না তারা নিঃসন্দেহে খেয়ে নেবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে রেসিপিটা। আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট সার্ভ করা। এতে কিন্তু কোনো তেতো ভাব একেবারেই থাকে না, ভিজিয়ে রাখার দরকার নেই, এতে লবণ হলুদ মাখিয়ে রাখার কোনো কিচ্ছু করার দরকার নেই। পুষ্টিগুণ অটুট থাকলো, আবার সাথে সাথে সকলে খেয়েও নেবে।
তৈরি হয়ে গেল উচ্ছে কুমড়ো ভাজা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। প্রত্যেকে বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। যারা যারা উচ্ছে খায় না তারা কিন্তু বুঝতেই পারবে না যে তারা উচ্ছে খাচ্ছে। আর এটা স্টিম রাইসের সঙ্গে দুর্দান্ত এই রেসিপিটা লাগে, কোনো তেতো ভাব একেবারেই থাকবে না। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আমার এটা আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
লাউ পাতা দেখেছে, ছুটে এসেছে, জিজ্ঞেস করছি খাবে কিনা। এই যে লাউ পাতা খাবার জন্য ছুটে এসেছে। খাবি লাউ পাতা? লাউ পাতা খাবি? আরেকজন চেঁচাচ্ছে, দেখছে।
পুরো লাউ পাতার আঁটিটাকে ধরে দিয়েছি, দেখি কি করে। ও দেখছে, চিন্তা করছে খাবে কি খাবে না। খাবি লাউ পাতা? খাবি লাউ পাতা? খাবি খাবি লাউ পাতা? খাবার ইচ্ছা রয়েছে? ও এই দিকটা হয়তো পছন্দ হচ্ছে না, দেখছে। আরেকজন এখানে বসে আছেন। খাবি লাউ পাতা? তুই খাবি? আরেকজন এ তো ছুটে এসেছে, আর তুই কি করবি? হুম, মানে দুইজনে দুই রকম কাণ্ড করছে। দিয়েছি, দেখি খায় কিনা। ভিতরে একটু দিয়ে দিলাম, ও ও এইখান থেকে খাবে। আরেকজন, আরেকজনকেও একটা দিয়ে দিয়েছি। ও লাউ পাতা খাচ্ছে, ও অলরেডি খেতে শুরু করে দিয়েছে। লাউ পাতা খাবে এরা, বিভিন্ন রকম পাতা এদের পছন্দ, এরা বিভিন্ন রকম পাতা খাবে। ওই জন্য দুজনকে দুখানা লাউ পাতা দিয়ে দিলাম।